Pakistan এর তারা বাবর আজমকে তুলনা করে বিরাট কোহলির সাথে, মোহাম্মদ রেজওয়ানকে তুলনা করে রোহিত শর্মার সাথে। ওদের মাথায় গোবর ছাড়া আর কিছু নেই, মাথায় টিউমার আছে, মাথায় পেট খারাপ ওদের। না হয় বাবর আজমের মতো ব্যাটসম্যান মানে অল টাইম সে অফ ফর্মে থাকে, এর তুলনা বিরাট কোহলির সাথে হয়। Pakistan এর টপ অর্ডার পাঁচজন ব্যাটসম্যান দুই অঙ্কের কোঠাতেই পৌঁছাতে পারে নাই, ম্যাচ জিতবো কিভাবে? দুই অঙ্কের কোঠায় যেতে পারে নাই প্রথম টপ অর্ডার। টপ অর্ডার হচ্ছে আপনার বিল্ড আপ করবে রান, যে যে বিল্ডিং এর যে পিলার, এ হচ্ছে টপ অর্ডার। সেখানে টপ অর্ডারের পাঁচজন ব্যাটসম্যান আপনি দুই অঙ্কের কোটাতে পৌঁছাতে পারে নাই, আপনি ম্যাচ জিতবেন কিভাবে? লাস্টের নয় নম্বর উইকেট জুটিতে ষাট রান, একষট্টি রান এবং দশম উইকেট জুটিতে তেত্রিশ রান যোগ না হইলে Pakistan একশো রান করতে পারতো না, একশো রান করতে পারতো না। রান করছে বলাররা।